নমস্কার, galpokathakmita চ্যানেলে জানাই তোমাকে আবারও অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়ে গেছি তোমাদের মাঝে নতুন একটি গল্প নিয়ে। আজ আমি পাঠ করে শোনাচ্ছি ashapurna devi রচিত আরও একটি ছোট গল্প। আজ আমি শোনাব কঙ্কাবতীর ইতিকথা, লিখেছেন ashapurna devi. তবে গল্পটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো শুরু করা যাক আজকের গল্প পাঠ। আলসের ধারে ঝুঁকিস নে কঙ্কা, পড়ে মরবি। শৈশবের কোন বিস্মৃত যুগে কবে একদিন কে সাবধান করে দিতে চেয়েছিল তাকে, ভালো করে মনেই পড়ে না। হয়তো মা, হয়তো আর কেউ। সাধারণ কথা, স্মৃতির ভাণ্ডারে অক্ষয় হয়ে থাকবার মতো নয়। কিন্তু কোন কথা আচমকা কোনভাবে যে মনোযন্ত্রের সূক্ষ্ম তন্ত্রীতে আঘাত করে বসে, সরাসরি গিয়ে বাসা নেয় মস্তিষ্কের অন্ধকার কোটরে, সে কথা বলা কঠিন। তারপর তো কতদিনই কেটে গেছে। ন্যাড়া ছাদওয়ালা বিপজ্জনক সেই বাড়িখানা কবে ছেড়ে এসেছে স্পষ্টই মনে পড়ে না। এখন ফ্রক ছেড়ে শাড়ি ধরেছে কঙ্কা। বিধি নিষেধের কড়া পাহারা আর নেই, কিন্তু জ্ঞান উন্মেষের পূর্বে শোনা সেই তুচ্ছ কথাটা আটকে রয়ে গেছে মস্তিষ্ক চক্রের এক অসমতল খাঁচে। তাই ছাদে উঠতে ওর ভয় হয়, অথচ ছাদে না উঠলে ওর হয় না। নিষিদ্ধ বস্তুর ওপর যে আকর্ষণ, সেই আকর্ষণেই যায়। আবার যাওয়া চাই আলসের ধারেই, যেখান থেকে নিচের রাস্তাটা লাগে অদ্ভুত রহস্যময়। চোখে পড়ে ব্যস্ত যানবাহন আর উদ্ব্যস্ত মানুষের অবিশ্রাম ঠেলাঠেলি, প্রাণ বাঁচানোর প্রাণপণ চেষ্টায় অহরহ ধস্তাধস্তি। গেল গেল, তবুও যায় না। ছোট্ট ছেলেটা খাবারের ঠোঙা হাতে নিরাপদে পার হয়ে যায় উন্মত্ত দৈত্যের মুখ থেকে। অক্ষম ভিখারি গড়াতে গড়াতে গলে যায় দুরন্ত ঘোড়ার পায়ের ফাঁক দিয়ে। দেখলে হাসি আসে, অথচ মরে যাওয়া কত সহজ, যেন কিছুই নয়। শুধু এই মুহূর্তের অসতর্কতা, শুধু নিজেকে অল্প একটু আলগা করে দেওয়া, হালকা শরীরটাকে আরও একটু হালকা করে বাড়িয়ে দেওয়া আলসের ধার থেকে।
ছাদে উঠলেই এই ইচ্ছে যেন পেয়ে বসে কঙ্কাকে। আত্মহত্যা করার মতো জোরালো আর ধারালো ইচ্ছে নয়, লুকিয়ে নিষিদ্ধ বস্তুর আস্বাদ গ্রহণের মতো একটা রোমাঞ্চকর ইচ্ছে। ইচ্ছেটা যেন পিছন থেকে ভূতের মতো ঠেলা দিতে থাকে। অনেকদিন আগের এক নিতান্ত অন্তরঙ্গ সখীকে বলেছিল এ কথা। সখী হেসে বলেছিল, খবরদার একলা উঠিস না যেন ছাদে, সুন্দরী মেয়েদের ওপর ভূত প্রেতের বড় লোভ, হপঘাতে মেরে দল ভারী করবার চেষ্টায় ঘোরে ওরা। কঙ্কাও হাসে। ভূত প্রেতে বিশ্বাস করবে এমন বোকা আর সেকেলে মেয়ে অবশ্য নয় সে, তবু তাড়াতেও পারে না এই খেয়ালকে। কিন্তু কেন এমন হয়? মানসিক অস্বাস্থ্য, স্নায়বিক বিকৃতি, খেয়ালি প্রকৃতির অর্থহীন বিলাস, নাকি সবারই হয় এরকম? তার মতন হালকা শরীর সুন্দরী মেয়েদের, যেরকম মেয়েদের লোকে বলে ফুলের মতো মেয়ে, প্রায়ই যারা ছাদে ওঠে, ফিকে রঙের নরম শাড়ি পরে গুনগুন করে একটা গানের একই লাইন 100 বার গায় আর বেরিয়ে বেড়ায়, ফুলেরই মতো অল্প আঘাতে ভেঙে পড়ে। না শুধু কঙ্কারই এমন অনাসৃষ্টি ইচ্ছে। 7টি ভাইয়ের একটি বোন না হোক, মা বাপের একটি মাত্র মেয়ে কঙ্কা, আদরিনী আর অভিমানিনী। জীবনটা ওর কাছে এত তুচ্ছ হয়ে গেল কি করে? জীবন থেকে জীবনটাকে বরবাদ দিলেও যেন ওর লোকসান নেই। ওর কাছে বেঁচে থাকা আর মরে যাওয়া যেন প্রায় সমানই। খেলার ছলে খেলার পুতুলকে একটা আছাড় দেওয়া মাত্র। আগুন আর জল, আফিং আর দড়ি, উৎকট প্যাঁচে পড়ে মরা নয়, নয় বিছানায় পড়ে হাঁপিয়ে হাঁপিয়ে মরা, শুধু হাওয়ায় ভাসার মতো, শূন্যে ওড়ার মতো আবেশময় মৃত্যু। ছাদ থেকে পথে নেমে আসবার মধ্যে ক্ষণিক মুহূর্তটুকু কল্পনা করে সমস্ত শরীর তার শিরশির করে আসে। অবশেষে একদিন যখন কঙ্কার বয়স 15 কি 16, নিজেকে প্রস্তুত করে নিলে ছাদ থেকে পড়তেই হবে ওকে, না পড়ে উপায় নেই। শুধু উপলক্ষ একটা ভালো থাকলেই ভালো হয়।
হয় নাকি? ইচ্ছাটা যাতে জোরালো আর ধারালো হয়ে ওঠে, আকর্ষণ হয় তীব্র। জীবন থেকে যে জীবনটাকে লোকসান দেবে তার অন্তত কিছু দাম তো চাই। ভাবলে পরীক্ষায় ফেল হওয়াটা থাকলো হাতে। যা লিখে এসেছে সেটা যে লিখে আসবার মতো মোটেই নয়, সে বোধটুকু তার ছিল। পরীক্ষার ফল প্রকাশ হলে অবশ্য জানা গেল ফেলই হয়েছে। কিন্তু শুধুই কি কঙ্কা? আরও কত কত মেয়ে ফেল করেছে, অজস্র ছেলে মেয়ে। পাঁচজনে বললে প্রশ্নপত্রের দোষ, বললে কর্তাদের বদমাইশি। গোলমালে সংকল্পটা চাপা পড়ে গেল। ছাদেই ওঠা হলো না দীর্ঘকাল। অনেক দিন পরে দ্বিতীয়বার যখন উঠে পড়ে লেগেছে পরীক্ষার জন্য প্রস্তুত হতে, তখন আর পুরনো ইচ্ছেটার মানে থাকে নাকি? তাছাড়া তারাই বাকি, হাতেই তো রইল, যখন হোক একদিন। হঠাৎ একদিন নজরে পড়ল, পাশের বাড়ির যে চুল ওল্টানো ছেলেটা ঢিলে পায়জামার সঙ্গে টাইট গেঞ্জি পরে হরদম বারান্দায় ঘুরত, ইজি চেয়ারে শুয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বুদ্ধদেব বসুর কঙ্কাবতী আওড়াচ্ছে। দেখতে দেখতে আবার সেই ইচ্ছেটা পেয়ে বসল ওকে। কেমন হয় ঠিক এক্ষুনি যখন ও আওড়াচ্ছে, আঁকা বাঁকা জল, আঁকা বাঁকা চাঁদ, আকাশ ফাঁকা। ঠিক তখন ফাঁকা আকাশ থেকে যদি চাঁদের টুকরোর মতো খসে পড়ে কঙ্কা, ঠিক ওর বারান্দার নিচেটায়, কেমন হয়? কি করে তাহলে ছেলেটা? শক্ট হয়ে বসে থাকে পাথরের পুতুলের মতো, নাকি বিদ্যুতের মতো ঝাঁপিয়ে পড়বে পথের ওপর, আলগোছে বুকের কাছে তুলে নেবে কঙ্কাকে, অথবা ছুটোছুটি করবে ডাক্তার আর ওষুধ, ট্যাক্সি আর হাসপাতালের জন্যে? ঠিক সাব্যস্ত হয় না কোনোটাই। বেশ লোভনীয় কোনটা বা শোভনীয়? কঙ্কা অবশ্য দেখতে পাবে না, মরেই তো যাবে। কিন্তু আগে থাকতে কল্পনা করতে দোষ কি? অন্ধকার ঘরে একলা বিছানায় শুয়ে মনের রঙে রাঙিয়ে ইচ্ছে মতো ঘটনাচক্র সাজিয়ে আলগোছে তুলে নেবার সময় একবারটা যদি চেপেই ধরে বুকের কাছে, টাইট গেঞ্জি পরা নিটল বুকটায় ক্ষতি আছে কিছু? মরে গেলে কি জাত যায়? লোকনিন্দে হয়?
কিন্তু তাড়াহুড়োর কি আছে, পালাচ্ছে না তো। কঙ্কাবতী পরে শেষের কবিতায় শুনবে না হয়। পালাচ্ছে না ভেবেছিল, কিন্তু পালালো। ছেলেটা নয়, কঙ্কা নিজেই। পুরনো বাড়ি আর পুরনো পাড়া ছেড়ে কঙ্কার বাবা উঠে গেলেন নতুন পাড়ায়। ভাড়াটে বাড়ি ছেড়ে নিজের বাড়িতে। রাস্তাটা অনেক চওড়া, বাড়িটা আরও উঁচু। চমৎকার বাড়ি। চমৎকার বাড়ি হলেই দরকার হয় চমৎকার সব আসবাবপত্রের। মানানো চাই তো। গাড়ি যদি না রইল, গ্যারেজ থাকবার দরকার কি ছিল বাড়ির সঙ্গে? ফাঁকা গ্যারেজ দেখে হাসবে না লোকে? কাটল অনেকগুলো দিন আর রাত, সৌন্দর্য, সৌষ্ঠব আর ফ্যাশনের জল্পনা কল্পনায়। সাজে সজ্জায়, আহারে আচারে ঢেলে সাজাতে হবে তো নিজেদেরকে। টাকাই যখন বেড়ে গেছে হঠাৎ অনেকগুলো। প্রথম যেদিন ছাদে আসবার সময় পেল কঙ্কা, চারতলার থেকে নিচুতে তাকিয়ে ওর মাথাটা ঘুরে গেল। মনে হলো এক্ষুনি যেন পড়ে যাবে। ছুটে পালিয়ে এলো একতলায়। মা বললেন, কিরে কঙ্কা? কিছু না মা, বড় গরম হচ্ছে। এই বলে শুয়ে পড়ল মার কোলে মাথা রেখে। আগে মার অবসর ছিল অল্প, কাজ ছিল বেশি, মাকে পেত না কাছে। এখন মাকে পেয়ে খুকিপনাও বেড়ে গেছে যেন। ওপাড়ার ঢিলে পায়জামা পরা ছেলেটাকে এ পাড়াতেও দেখা গেল কিছুদিন। ফুটপাতে ঘোরাঘুরি করে, কারণে কি অকারণে কে জানে, কিন্তু কঙ্কার নজরে পড়ল না। পথটা অনেক বিস্তৃত আর ঘরটা অনেক উঁচু বলেই হয়তো। তাছাড়া কঙ্কার হঠাৎ বড়লোক বাবার শাসনে ওর মার কাজ যেমন কমেছে, তেমনি ওর নিজের কাজ বেড়ে গেছে বিস্তর। এখন আর কোনো রকমে পরীক্ষায় পাস মার্ক রাখতে পারলেই কর্তব্য শেষ হবে না। গান আর বাজনা, বোনা আর সেলাই, রং আর তুলির আবর্তে পড়ে মাথা তুলবার অবকাশ পায় না বেচারা। এক কথায় অ্যারিস্টোক্রেট হতে হলে যা যা দরকার সব কিছুরই ত্রুটি রাখবেন না ভদ্রলোক। এবং সাধারণত এ অভিনয়ের প্রধান পার্টটা নিতে হয় বাড়ির তরুণী মেয়েটিকেই।
যদিও ছবি আঁকার চাইতে গান আর গানের চাইতে সেলাই কঙ্কার অনেক কম খারাপ লাগে। তবুও একদিন আবিষ্কার করে বসল যে আর্টিস্ট ছোড়াটাকে রাখা হয়েছে ছবি আঁকা শেখাতে, তাকে মোটেও খারাপ লাগে না ওর, রীতিমতো ভালোই লাগে। কাজেই সময় দিতে হচ্ছে এতেই বেশি। আর আঁকাটা যখন কিছুতেই এগোতে চায় না, আলোচনা করলেও কতকটা কাজ হয় বই কি। র্যাফেল থেকে রবীন্দ্রনাথ কেউই রেহাই পান না ওদের হাত থেকে। এইসব হাই ক্লাস আলোচনার মাঝখানে কঙ্কা একদিন বলে বসল একটা খাপছাড়া কথা। বলল, আচ্ছা মাস্টার মশাই, ধরুন যদি হঠাৎ একদিন চারতলার ছাদ থেকে আমি পড়ে যাই। পড়েই বা যাবে কেন? চশমার পুরু কাঁচের ভেতর থেকে অবাক হয়ে তাকায় আর্টিস্ট। দৈবাত, দৈবাতের কথা বলা যায় না তো? তা তো যায় না। তবে দেখুন, হঠাৎ একদিন গেলাম পড়ে, কি হয় তাহলে? তাহলে ভুরু কুঁচকে একটু যেন ভেবে নেয় মাস্টার মশাই। মারাই যাবে খুব সম্ভব। মারা যাবে? আচমকা যেন একটা ধাক্কা খেল কঙ্কা। সত্যিই যেন পড়ে গেল চারতলার ছাদ থেকে। ও স্বচ্ছন্দেই বলল, মারা যাবে? ফুলের মতন নরম আর পাখির মতন হালকা মেয়েটিকে এতটুকু মায়া হলো না বলতে? তখন তখন ওর দৃষ্টিটা অমন গভীর মনে হলো কেন তাহলে? চশমার কাচ বড় বেশি পুরু বলে? মনে করলো এক্ষুনি ছুটে যায়, ঝাঁপিয়ে পড়ে চারতলার ছাদ থেকে। ইচ্ছেটা সত্যি জোরালো হয়ে ওঠে যেন, অন্তত পরীক্ষায় ফেল হওয়ার সময়ের চাইতে। কিন্তু সত্যিই তো আর উঠে যেতে পারে না মানুষের সামনে থেকে, তাই বাকি সময়টা বসে থাকলো মুখ ভারী করে। আর্টিস্ট হাসল মনে মনে, কিন্তু কথা বলল গম্ভীরভাবে। বলল, আজ কিছুই কাজ হলো না, পেন্সিলে হাতও পড়েনি।
ভালো লাগে না সব। কি সব? এই ছবি আঁকা। ছবি আঁকা না ছাই, হিজিবিজি করা, বিশ্রী লাগে। তবে কি ভালো লাগে? চারতলার ছাদ থেকে লাফ দিতে। যদিও কঙ্কা অ্যারিস্টোক্রেট হবার সাধনা করছে আপ্রাণ, তবু সামলাতে পারলে না। দুই হাতে মুখ রেখে কেঁদেই ফেলল নেহাত গেঁয়ো মেয়েদের মতো। পরের ঘটনাটা নীরস না হলেও দীর্ঘ। মোটের মাথায় বলা যায় চোখের জল শুকিয়ে যেতে দেরি হলো না। এবং তারপর থেকে ফাইন আর্ট জিনিসটা এত বেশি ইন্টারেস্টিং মনে হতে লাগলো কঙ্কার যে সময়ের অভাবে সেলাই শিক্ষিকা মিস রেবা হাজরাকে বরখাস্ত করা ছাড়া উপায় থাকল না। পৃথিবীটা যে মাটির সেটা ভুল হয়ে যায় মাঝে মাঝে। হাওয়ায় ভাসবার, শূন্যে ঝাঁপিয়ে পড়বার যে অপূর্ব সুখ সেটার স্বাদও যেন কতকটা পেয়ে গেছে কঙ্কা। কিন্তু মুশকিল, এই পৃথিবীটা মাটির। কঙ্কার হঠাৎ আধুনিক বাবা যদি বা পারতেন, চিরপৌরাণিক মাটি বরদাস্ত করে উঠতে পারলেন না ব্যাপারটা। তিনি একদিন রেগে গিয়ে হানা দিলেন স্বামীর অফিস রুমে। বললেন, ভালো চাও তো ধিঙ্গি মেয়ের বিয়ে দাও, আর ওই ওটো মুখ পোড়াকে বিদায় করো। কেন? কেন হলো কি? জানি না। তোমার যেমন বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, ভগবানের দয়ায় দুটো পয়সা হয়েছে, ভালো ঘর বর দেখে মেয়ের বিয়ে দাও, তা নয় মেয়েকে বিবি করছেন। ওই ঝাঁকড়া চুলো হাওয়াতে ছোঁড়ার কাছে দিনে 3 ঘন্টা করে কি শিক্ষে হচ্ছে মেয়ের, খোঁজ নিয়েছ কোনো দিন? সেলাই বোনা চুলোয় গেল, গান বাজনা শিখেই উঠল, খালি ছবি আঁকা ছবি আঁকা। ছবি তো দেখলাম না একখানাও। দেখিনি, সে কথা স্বীকার করতেই হলো ভদ্রলোককে। তবে তবের উত্তর অবশ্য নেই, তবে পোটো মুখ পোড়াকে বিদায় দিতে হলো। কঙ্কা ক্রুদ্ধ হলো, অপমানিত হলো, কিন্তু প্রতিবাদ করল না, কাঁদল না। কাতর হবার কি আছে? ইচ্ছে করলেই তো সব যন্ত্রণা শেষ করে ফেলতে পারে, করবেও তাই। মেয়ের মৃত্যুর পর বাপ মার শোচনীয় অনুতাপের ছবি কল্পনা করে একটা হিংস্র আনন্দ অনুভব করতে লাগলো কঙ্কা।
হ্যাঁ, তাঁদেরও কিছু শিক্ষা হওয়ার দরকার বই কি। যারা পুরনো চশমা পরে নতুন পৃথিবীকে দেখছে এখনো, যারা নিজেদের বিকৃত সংস্কার নিয়ে জগতের সর্বশ্রেষ্ঠ বস্তুকেও বিকৃত করে দেখতে চায়। মেয়ের বিয়ের চেষ্টায় বাপকে হৈ হৈ ছুটোছুটি করতে দেখে কঙ্কা বিদ্রুপের হাসি হাসলেন মনে মনে। কঙ্কা কি বিয়ে করতে বেঁচে থাকবে? বেঁচে থাকবার আর কি সার্থকতা আছে কঙ্কার? যে গম্ভীর দৃষ্টি এতদিন হৃদয়ের মাঝখানে গভীর দাগ কেটে এসেছে, তাকে ভুলে যাওয়া তো সম্ভব নয়। অবশেষে বিয়ের দিনক্ষণ সব ঠিক। মার নামে চিঠি লিখল একটা, রাখল টেবিলে বই চাপা দিয়ে। অনেক দিনের যত্ন সঞ্চিত অনেক চিঠি আর ফটো, আংটি আর কবিতা, সব কিছু সংগ্রহ করে ব্লাউজের মধ্যে রাখল লুকিয়ে। ধীরে ধীরে উঠে এলো ছাদে, সরে এলো আলসের ধারে। নিচের দিকে ঝুঁকে দেখল, যেখানে ব্যস্ত মানুষের ঠেলাঠেলি, জন্তু আর জানোয়ারের ছুটোছুটি, জীবন চাঞ্চল্যের উন্মত্ত প্রবাহ, এক মুহূর্তে লুপ্ত হয়ে যাবে সমস্ত কিছু। ঝাপসা হয়ে এলো সারা জগৎ। কঙ্কাবতীর কাহিনীর এইখানেই শেষ হতে পারত, কিন্তু হলো না। শেষ পর্যন্ত সরে এলো কঙ্কা। ভাবল, মৃত্যু যার হাতের মধ্যে রয়েছে, সে চট করে মৃত্যুর হাতের মধ্যে নাই বা গেল। জীবনটাকে আর একবার নতুন ছাঁচে ঢালা যায় কিনা পরীক্ষা করতে দোষ কি? অসহ্য যদি হয়েই ওঠে, সহ্য করতে যাবে কেন? ইচ্ছে করলেই তো যে কোনো মুহূর্তেই। নেমে এসে দেখল চিঠিটা তেমনই পড়ে আছে টেবিলে, মোটা একখানা ভারী বইয়ের নিচে। ছিঁড়ে ফেলল সেটা। অনেকদিন পরে আবার দেখলাম কঙ্কাকে। বাপের বাড়ির চারতলার ছাদে নয়, স্বামীর বাড়ির দোতলার ছাদে। একলা লুটোপুটি করে কাঁদছে পুত্রহারা কঙ্কা। কোলের ছেলে কোলছাড়া হওয়ার জ্বালা তো সহজ নয়। নিজেকে বিদীর্ণ করে ফেলতে পারলেই বুঝি এ জ্বালা নিভে। সত্যি, এর চাইতে যন্ত্রণা, এর চাইতে বড় মর্মান্তিক বেদনা আর কি আছে জীবনে?
একমাত্র সন্তান, কোলের সন্তানকে হারানোর মতো এ জ্বালা সহ্য করা কঙ্কার পক্ষে, কঙ্কার মতো কোমল মেয়ের পক্ষে সম্ভব নয়। হয়তো এতদিনে এইবার সত্যিই কঙ্কা না, তাই কি হয়? কর্তব্য নেই মানুষের? কঙ্কা কি মানুষ নয়? কোলের ছেলের মৃত্যুতে সব দায়িত্ব শেষ হলো তার? স্বামীর মুখ চাইতে হবে না? শোক কি তাকেও আঘাত করেনি? চোখের জল মুছে উঠে বসল এক সময়। এলো চুল জড়ালো, নিচে নেমে এলো। দেখল স্বামী তেষ্টার সময় এক গ্লাস শরবত চেয়ে ফিরে গেলেন। বিরক্ত হলো বাড়ির লোকের ওপর, নিজেই করতে বসল। কিন্তু স্বামীকেও যদি বিদায় দিতে হয় একদিন, সেই চরম দুর্গতির দিনে আর কি করবার আছে? কি করবার থাকলো? এত বড় দুর্দিন কি কঙ্কার জীবনে আর কখনো এসেছে? 16 আনাই যখন গেল, কোনটা আঁকড়ে বসে থাকবে সে? এতদিনে সত্যি আত্মহত্যা করল তাহলে? বেচারা কঙ্কা, অভিমানিনী কঙ্কা। আত্মহত্যা? অনেকটা তাই বই কি। আলগা করে ছেড়ে দেওয়া নিজেকে, স্রোতের মুখে তৃণের মতো, উঁচু থেকে নিচুতে, ছাদ থেকে রাস্তার ধুলোয়। কল্পিত কাহিনীর মতো অবিশ্বাস্য ভাগ্য বিপর্যয়ে বিধবা কঙ্কা দূরসম্পর্কের এক ননদের বাড়ি নিয়েছে আশ্রয়। দেখে এলাম সেদিন মুখরা ননদের অন্যায় লাঞ্ছনায় ওর গোপন কান্না। ভেবেছিলাম কঙ্কাবতীর কাহিনীর নিশ্চয়ই ইতি হলো এইবার। যা ফুরিয়ে গেছে তার জের টানব কি দিয়ে? কিন্তু ভুলে গিয়েছিলাম ইতির পরেও বাকি থাকে স্বাক্ষর। সেটা মনে পড়ল পথ চলতে চলতে একটা তামাশা দেখে। দেখলাম কঙ্কার সেই দূরসম্পর্কের বড়লোক ননদের বাড়ির দেওয়ালে ঝুলন্ত এক নারী মূর্তি। পড়ে যাচ্ছিল প্রাণ বাঁচাবার চেষ্টায়, দু হাতে আঁকড়ে ধরেছে ছাদের কার্নিশটা। কেউ কেউ নয়, কঙ্কা। তাড়াতাড়ি চোখ নামিয়ে নিলাম। কৌতূহলী জনতা অনেকক্ষণ তামাশা দেখে ক্লান্ত হয়েই বোধ করি একটা উঁচু মই সংগ্রহ করে আনল। নামানো হলো কঙ্কাকে। কিন্তু নামালেই তো শেষ হলো না। পুলিশে এমন অদ্ভুত ঘটনার কারণ অনুসন্ধান না করে ছাড়বে কেন? বাড়ির ঝি পুলিশের কাছে এজাহার দেয়, মুখরা ননদ মিথ্যা সন্দেহের তাড়নায় গালি দিয়ে ক্ষান্ত হয়নি, দিয়েছে চুল কেটে, রেশমের গোছার মতো চুল কঙ্কার, দিয়েছে লোহা তাতিয়ে ছ্যাঁকা। অবশেষে কলহের উত্তেজনায় ক্ষিপ্ত হয়ে ঠেলে ফেলে দিয়েছে ছাদ থেকে। বাড়িটা নতুন, আর কার্নিশগুলো শক্ত ছিল, তাই রক্ষে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো কঙ্কাবতীর ইতিকথা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কঙ্কাবতীর জীবনে পরপর এত কিছু ঘটনা ঘটে গেল, এতবার মৃত্যুর কাছে পৌঁছেও সে মরতে পারল না, মৃত্যুর কাছে হার মেনে নিল এবং জীবনে লড়াই করে শেষ পর্যন্ত বেঁচে থাকার চেষ্টা করেছে সে। এটা কি খুব ভুল করেছে? আচ্ছা, আমরা যারা নারী আছি তারা সত্যিই কি এমন হৃদয়েরই হই? অবশ্যই জানাবে কিন্তু। আর একটা কথা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলো না।